পহেলগাঁও কাণ্ডের জের ভারতে বাংলাদেশি এবং পাকিস্তানিদের ধরপাকড় শুরু। ইতিমধ্যে গ্রেপ্তার 1000-এরও বেশি বাংলাদেশি। চাচা এবার আপন প্রাণ বাঁচা। বিস্তারিত দেখুন। পহেলগাঁও ভয়াবহ জঙ্গি হামলার পর ব্যাপক তৎপরতা দেখা গিয়েছে ভারতের বিভিন্ন মেট্রোপলিটন শহরে। আর এই আবহে গুজরাটে পুলিশের অভিযানে পাকড়াও হয়েছেন 1000-এরও বেশি বাংলাদেশি অভিবাসী। আহমেদাবাদ এবং সুরাটে ব্যাপক ধরপাকড় করা হচ্ছে। গ্রেপ্তার হয়েছেন 1022 জন বাংলাদেশি। সূত্রের খবর, এদের কাছে নেই বৈধ নথিপত্র, বেআইনিভাবে এদেশে প্রবেশ করেছিলেন তারা। আর এবার ভারত ছেড়ে পালাচ্ছেন ভুয়ো জাল কাগজের সাহায্যে। আহমেদাবাদ থেকে 890 জন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। অন্যদিকে সুরাট থেকে গ্রেপ্তার করা হয়েছে 132 জন বাংলাদেশিকে। 6টি দল গঠন করে অভিযান চালানোর পর গ্রেপ্তার হয়। Gujarat police special operation group, crime branch, anti human trafficking unit, economic offence wing এবং স্থানীয় পুলিশ একযোগে অভিযান চালিয়ে আহমেদাবাদ এবং সুরাটে। পুলিশ সূত্রে খবর, তদন্ত প্রক্রিয়া শেষ হলে গ্রেপ্তার ব্যক্তিদের বাংলাদেশে ফেরত পাঠানো হবে। আহমেদাবাদ শনিবার ভোর 3টে থেকে শুরু হয়েছে অভিযান। অন্যদিকে পাহেলগাঁও হামলায় যুক্ত জঙ্গিরা এখনও ধরা পড়েনি। কাশ্মীরের আনাচে কানাচে চলছে চিরুনি তল্লাশি। রাজৌরি সেক্টরে সেনাবাহিনী অভিযান চালাচ্ছে বলে জানা গিয়েছে। কুলগামে গ্রেপ্তার হয়েছেন দুজন সন্দেহভাজন জঙ্গি। এছাড়াও বান্দিপোড়া থেকে একজন সন্দেহভাজন জঙ্গি আটক। বান্দিপোড়া থেকে ইজাজ আহমেদ নামে একজন আটক। প্রত্যক্ষদর্শীদের দেওয়া ছবির সঙ্গে মিল, আটক করে চলছে জিজ্ঞাসাবাদ। পহেলগাঁও হামলার প্রত্যাঘাত। দক্ষিণ কাশ্মীরের পুলওয়ামা, কুলগাম ও শোপিয়ানে বিস্ফোরণে উড়ল তিন লস্কর জঙ্গির বাড়ি। এই তিনজনই পহেলগাঁও হামলার সঙ্গে যুক্ত বলে অনুমান। গতকাল রাতে পুলওয়ামা মোড়ানে বিস্ফোরণে উড়িয়ে দেওয়া হয় লস্কর ই তৈবা জঙ্গি এশাহান উল হক শেখের বাড়ি। বিস্ফোরণে ধ্বংস করে দেওয়া হয় কুলগামের মাতালহামায় আরেক লস্কর জঙ্গি জাকির আহমেদ গনিয়ার বাড়িও। শোপিয়ানে চটিপোড়ায় আরেক লস্কর জঙ্গি শহীদ আহমেদ কুতেইয়ের বাড়িও বিস্ফোরণে উড়িয়ে দেওয়া হয়। এর আগে ত্রাল ও বিজয়বেড়ায় দুই জঙ্গি আসিফ আহমেদ শেখ এবং আদিল গুরুর বাড়িও বিস্ফোরণে উড়িয়ে দেওয়া হয়। ধন্যবাদ।